সবাইকে জানাই শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ। আশা করি সকলেই তোমরা ভীষণ ভালো আছো, আমরাও তো খুব ভালো আছি। আর কালকের ভিডিওটা ছাড়ার পর থেকে তোমাদের সবার এত পছন্দ হয়েছে গোপাল সোনাকে, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। কারণ আমিও জানতাম যে তোমাদের গোপাল সোনাকে ভীষণই পছন্দ হবে, কারণ গোপাল সোনা এতটাই সুন্দর, তাকে পছন্দ না হয়ে থাকতেই পারে না। তো তোমাদের কাছ থেকে প্রচুর মেসেজ পেয়েছি, দিদি এত সুন্দর গোপাল তুমি কোথা থেকে নিয়েছো, কত মূল্য নিয়েছে। তো খুব ভালো লাগছে যে তোমাদের এত ভালো লেগেছে। আর সত্যি সোনাকে ভীষণ সুন্দর দেখতে, তোমরা জাস্ট দেখো। আজকে আমি একটা ভীষণ সুন্দর একটা পিঙ্ক কালারের জামা পরিয়েছি, কি কিউট বেবিদের মতন লাগছে না ওকে দেখতে, চোখ সরানো যাচ্ছে না, এতটাই মিষ্টি লাগছে দেখো। আর আমার কাছে তো ছোট গোপালের প্রচুর জামা আছে, তোমরা তো জানোই। তো আজকে অনেক জামা বার করেছিলাম, তার মধ্যে থেকে এই জামাটা পরালাম। কি যে ভারী সুন্দর লাগছে কি বলবো। আর তোমাদেরকে আমি এক মিষ্টি নাম দিতে বলেছিলাম, তো অনেকেই আমাকে নাম লিখে পাঠিয়েছিলে, তো তার মধ্যে আমি আদর সোনা নামটা নিয়েছি। আর আদর সোনা নামটা দিয়েছে কিন্তু আমার ইউটিউবের সাবস্ক্রাইবার অহনা, যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমাকে কমেন্ট করে। তো thank you Ahana, তোমার দেওয়া মিষ্টি নামটা আমি আমার গোপুসোনার রাখলাম। আর আজ থেকে ওর নাম হলো আদর সোনা, তোমরা ওকে আদর সোনা বলেই ডেকো। আর দেখো পুরো আদর সোনার মতনই কিন্তু, আর এত সুন্দর লাগছে না দেখতে, দেখো জামাটা পরে ভীষণ সুন্দর লাগছে। সব থেকে বেশি সুন্দর কোনটা বলো তো, হাতটা। মানে এরকম হাত আমার ভীষণ ভালো লাগে, আর এরকম হাতটা আমার আগে ছিল না, মানে একটা নামানো একটা ওঠানো। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে যে হাতে কিছু দেয়া যাবে। তো খুব ভালো লেগেছে, তোমাদের এত ভালোবাসা পেয়ে আমিও খুব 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 খুশি। আর এবারে নিজের জন্মদিনে তো আমি লাল্লা গোপাল উপহার দিয়েছি, আর রাধারানীটাও আমি নিজেই কিনেছিলাম, তো সেটা তো তোমাদেরকে বলা হয়নি। তো ওটাও বলতে পারো এক প্রকার নিজেকে উপহার দেওয়াই বলে। আর ভগবানকে উপহার হিসাবে পাওয়া হচ্ছে জীবনের শ্রেষ্ঠ উপহার। তো তার জন্যই এবারের এই লাল্লা গোপালকে নিজে উপহার দিয়েছি। আর রাধারানী রাধাকৃষ্ণ যাকে নিয়েছি কিছু মাস আগে, আগের মাসেই মনে হয় নিয়েছিলাম, তো তাদেরকেও কিন্তু আমি নিজেকে নিজেই উপহার দিয়েছি। তো এরকম উপহার যেন সারা জীবন নিজেকে নিজে দিতে পারি, এবং তোমরাও আশীর্বাদ করো যাতে আমার কাছে আরও অনেক গোপাল সোনা বিভিন্ন রূপে যেন আসে এবং আমি তাদের যেন সেবা করতে পারি। তোমাদেরকে বিগত 3-4টে ভিডিওতে আমি বলেছিলাম যে আমি প্রচুর কিছু শপিং আমি করিনি, মানে আমার মা আমাকে করে দিয়েছে। তো গোপাল সোনাদের জন্য অনেক কিছু জিনিস কিনে দিয়েছে আর আমাকে কিছু জিনিস কিনে দিয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আমি কিনেছি দুটো লেন্স নিজের জন্য, আর আমি তো লেন্স প্রচুর ইউজ করি, তো দুটো লেন্স নিজের জন্য কিনেছি আর আরেকটা কুর্তি নিজের জন্য কিনেছি। আর বাকি সব কিছু মা কিনে দিয়েছে। এই একটা কুর্তি দেখছো, এটাও মা কিনে দিয়েছে। আর কালকে যে কুর্তিটা পরেছিলাম সেটাও কিনে দিয়েছে, কারণ এত গরম পড়েছে আর আমার কাজের জায়গায় আমার কুর্তি ভীষণ লাগে, তো গরমে নালে ভীষণ অস্থির করে। তো এরকম সুতির কুর্তি আমাকে 5টা মতন কিনে দিয়েছে। তো আজকে একটা পরেছি, কালকে একটা পরেছিলাম। আর এখানে রয়েছে আর একটা রয়েছে, এটা তোমাদেরকে দেখাই। দেখো এই যে একটা ব্লু কালারের, এটাই মনে হয় আমি কালকে পরেছিলাম নাকি অন্য একটা কালার পরেছিলাম, না এরকমই স্কাই কালারের দুটো কিনে দিয়েছে। আর আর দুটো মা কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না, তো ওটা আমি তোমাদেরকে কোনো ভ্লগে পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এটা আর এটাই পরেছি, সবই এক রকমেরই কিনেছে কিন্তু কালারগুলো সব আলাদা আলাদা, আর পরে ভীষণ আরাম, মানে খুব আরাম পাওয়া যাচ্ছে। তো এই দুটো কালকে একটা পরেছিলাম, তিনটে আর দুটো আমি ভ্লগে পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। যে ইয়েলো কালারের এই কুর্তিটা দেখছো, এই কুর্তিটা ভীষণ সুন্দর, এটা পুরো অল ওভার কাজ করা। এই কুর্তিটা আমি নিজেকে নিজে উপহার দিয়েছি, মানে নিজেকে নিজে গিফট দিয়েছি। আর সত্যি কথা বলতে আমি আগে যেই পরিমাণে জামা কাপড় কিনতাম, মেকআপ এত কিছু কিনতাম, এখন আমার খুব কমে গেছে। আর প্রত্যেকটা মাই হয়তো তাই হয়, জীবনে সন্তান আসার পরে কিন্তু মাদের শুধু চিন্তা থাকে সন্তানের ওপরে, যে সন্তান কি জামা পরবে, সন্তান কি খাবে, রাস্তায় বেরিয়ে শুধু মানে ছেলে মেয়েদের কথাই কিন্তু চিন্তা করে। এটা আমি এখন মা হয়ে বুঝতে পারি যে জীবনে বাচ্চা আসলে মাদের জীবনটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। সেরকম আমারও কিন্তু মানে আমি মা হওয়ার পর কিন্তু আমার জীবনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে আমি যেরকম ছিলাম না, এখন আমার লাইফটা পুরো চেঞ্জ হয়ে গেছে। যে আমার ছানাপোনারা আমার জীবনে আসার পরে আমার নিজের জন্য আমার কিছুই কিনতে ইচ্ছা করে না, তাও মানে একদম শেষ হয়ে গেলে তবেই আমি কিনি। আর আগে আমি এমন ছিলাম যে শেষ হওয়ার আগে মানে ভর্তি বোতল আছে, তবুও আমি অর্ডার করে দিতাম, কিনতাম, জামা কাপড় প্রচুর কিনতাম। এখন সেই তুলনায় আমার অনেকটা কমে গেছে। তো আমার বাড়ির লোকও তাতে একটু শকড হয়ে আছে যে এতটা চেঞ্জেস। তো স্বাভাবিক, মা হওয়ার পর এইটা আমি ফিল করি যে এই পরিবর্তনগুলো আমার মধ্যে এসেছে। কারণ রাস্তায় বেরোলে শুধুই আমার চিন্তা হয় সোনাদের জন্য, যে ওদের জন্য কি কিনবো, ওদের জন্য কি নিয়ে যাব, ওদের নতুন জামা লাগবে, নিজের জন্য আর কিনতে ইচ্ছা করে না। তো প্রত্যেকটা মাই হয়তো এরকমই হয়, এখন বুঝি মা হওয়ার পরে। বলেছিলাম যে একটা বেড কভার কিনেছি, তো এই হলো সেই বেড কভারটা, ইয়েলো কালারের, আর ভীষণ সুন্দর দেখতে কিন্তু বেড কভারটা। আর এরকমই আমার বান্ধবীর বাড়িতে গৃহপ্রবেশে গিয়েছিলাম, ওদেরকে লাল রঙের দিয়েছি, পুরো সেট করা। এটার মধ্যে ভীষণ সুন্দর কোয়ালিটি, ভীষণ ভালো। আর আমি যেই দোকান থেকে কিনি সেই দোকান থেকে কিন্তু আনা হয়েছে পুরো সেট ধরে। আর খুব সুন্দর কালারটা, তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি, দাঁড়াও, এই যে দেখো, ভীষণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর কালকেই আমি এটা পাতবো, কালকে তো বুধবার রয়েছে, তোমরা তো জানো কালকে ওয়েনেসডে, তো ওয়েনেসডে তো আমাদের ছুটি থাকে। তো কালকে এটা বিছানাতে পাতবো, সব কিছু কালকে পরিষ্কার করা হবে। তো কালকে তোমাদের সাথে এইটা পেতে তোমাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে, এখন আর খুলে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই দেখো মা আমাকে একটা ধূপদানি কিনে দিয়েছে। আমি অনেকদিন ধরেই মাকে বলছিলাম যে একটা ধূপদানি কিনবো, তো আমার আগে যেটা ছিল সেটা অনেকটা বড় ছিল, তো মা গিয়ে এরকম একটা কিনে এনেছে, ভীষণ পছন্দ হয়েছে আমার এটা। আর এটার দাম নিয়েছে হলো 200 টাকা। এটা এইটুখানি দেখো, পুরো কিন্তু মানে পিতল না কাঁসার, এটা পিতলই মনে হয়। আর এই যে একটা ঘন্টা কিনে দিয়েছে, অনেকটা বড়, আমি একটু বড় ঘন্টা ব্যবহার করতেই বেশি পছন্দ করি। আর আগের যেই ঘন্টাটা ছিল সেটাও আমার বড় ছিল, কিন্তু নিচটা খুলে খুলে পড়ে যাচ্ছিল। তো মা বললো একটা নতুনই কিনে আনি, তো এটা নতুনটা নিয়েছে হলো 480 টাকা নিয়েছে। এই যে এটা খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব ভারী আছে আর একদম সলিড দেখেই কিনে আনা হয়েছে। তো মা গিয়ে কিনে এনেছিল, মানে মা আমাকে বলেও নি, আমি মাকে বলেছিলাম, তো মা গিয়ে কিনে এনেছে, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও আমাকে। এত বাটি কুটি দেখছো, এগুলো সবই কিন্তু মা আমাকে কিনে দিয়েছে। আর যেহেতু আমার বাসন প্রচণ্ড ভালো লাগে, তোমরা তো জানো, আর আমি ভীষণ বাসন এইসব পছন্দ করি, কাঁসা পিতল বাসনের, মানে স্টিলের বাসন হবে, কাচের বাসন হবে, আমার ভীষণ ভালো লাগে। তো এগুলো মা আমার গোপালের জন্য নিয়ে এসেছে। দাঁড়াও তোমাদেরকে এক একটা করে আমি দেখাচ্ছি। দেখো এই বাটিটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এগুলোর কত দাম নিয়েছে এখানে লেখা নেই, আমিও জানি না। আর এগুলো কিন্তু অনেকটা ভারী আছে। আর তোমাদেরকে একটা কথা বলি, বাড়ির সামনে যে কাকুরা আসে না 30 টাকা করে বিক্রি করে বাটি, তার থেকে এই কোয়ালিটিগুলো অনেক ভালো। আর সত্যি 30 টাকার তো 30 টাকারই হবে না। তো মা আমাকে বললো যে দেখ এই বাসনের কোয়ালিটি আর ওগুলোর কোয়ালিটি কত আলাদা, তোকে বলি কিনলে একবারে ভালো দেখেই কেন। কিন্তু ওই যে বাড়ির সামনে দিয়ে গেলে আমার একটু কিনতে ইচ্ছা করে, তো কিন্তু এবারে ভেবেছি আমি যে এখান থেকেই কিনবো, কারণ এটার কোয়ালিটি অনেকটা ভালো। এবারে সেকেন্ড বাটি তোমাদের সাথে শেয়ার করছি। এই বাটিটারও দাম লেখা নেই। এই বাটিটা ওই বাটিটার থেকে একটু বড় বড় সাইজের। আর তারপরে হচ্ছে এই বাটিটা দেখো, আরেকটা বাটিও, এগুলো সব ভগবানের জন্য মা এনেছে। আর শেষে হচ্ছে এই বাটিটা আর একটু বড়, এটা কিন্তু অনেকটা ওয়েটেড আছে, এটা অনেকটা ভারী, এটার মধ্যে অনেক কিছু দেওয়া যাবে। তো এইগুলোই আর কি মা আমাকে সব কিছু কিনে দিয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা সব জানিও। আর তোমাদেরকে তো বলেছি জন্মাষ্টমীর জন্য অনেক বাসন কেনা হয়েছে, আগে তো প্রচুর বাসন হাঁড়ি কড়াই এগুলো কেনা হয়েই গেছে, আর এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর যখন জন্মাষ্টমীর ভিডিও ছাড়বো তখন তো তোমাদের সাথে পুরো সব কিছু নিয়ে ভিডিওতে দেবো অবশ্যই, আর তোমরা তো তখন দেখতেই পারবে। তো যা যা টুকটাক টুকটাক কিনছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করছি। তো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী কেনাকাটা হয়েছে। আর আমার তো খুব ভালো লেগেছে যে তোমাদের গোপাল সোনাকে এত বেশি পছন্দ হয়েছে, আর আমারও ভীষণ ভালো লেগেছে যে লাল্লা সোনা আমার কাছে এসেছে।
এই দেখো আমার কিছু পার্সেল হেয়ারের, একজন কাস্টমার আমাকে অর্ডার দিয়েছিল, 3টে হেয়ারের মানে নিয়েছে আমার থেকে, তো সেটাই আজকে আমি কুরিয়ার করব। আর কিছু গোপালের জামা দেখলে ওই গোপালের জামাগুলোও আজকে কুরিয়ার করতে হবে, একটা দিদি আমার থেকে নিয়েছে। আরও কিছু অর্ডার আছে, সেগুলো সব কিনবো কিছুদিন পরেই। তো তোমরাও যদি কেউ আমার থেকে হেয়ার নিতে চাও অবশ্যই আমার থেকে পারচেস করতে পারো। এই দেখো ভগবানের দর্শন, আজকে কত অপরূপ সুন্দর লাগছে না, ভগবানকে চোখ সরানো যাচ্ছে না সবার দিক থেকে। তোমরাও কমেন্টে আমাকে জানিও যে ভগবানকে কেমন লাগছে। আর আমাদের বাড়িতে তো মা দুটো গাছ লাগিয়েছে, বড় টগর গাছ, আর সেখানেই দেখো কত ফুল ফুটেছে। তো এখন তো আমি কটা দিন ধরে কিনছি না, মানে লাস্ট সেই স্নানযাত্রার সময় তো ফুল কিনেছিলাম, তারপর থেকে আর ফুল কিনিনি, কারণ অতিরিক্ত গরম, বাবুদের প্রচণ্ড কষ্ট হবে। আর এক ঝাঁক ফুল হয়েছে দেখো, পুরো থালাটা পুরো ভরে গেছে। তো এই টগর ফুলগুলোই দেবো। আর এই জবা ফুলটা ছাদে ফুটেছিল মায়ের কাছে, তো সেখান থেকেই নিয়ে আজকে আনলাম, তো সেগুলোই ভগবানকে অফার করব।
আর আজ তো হলো মঙ্গলবার, আজকে হলো হনুমানজির পুজো। দেখো আমি কত সুন্দর করে সাজিয়েছি, সাদা টগর ফুল দিয়ে কত সুন্দর লাগছে। আর প্রত্যেক মঙ্গলবার করেই কিন্তু হনুমান চল্লিশা পড়ি, তো ভীষণ একটা পিসফুল লাগে, খুবই ভালো লাগে। তো তোমরাও আস্তে আস্তে চেষ্টা করবে হনুমানজির পুজো করা, এবং পুজো না করলেও তোমরা চেষ্টা করবে যে হনুমান চল্লিশা পড়া। তো এই দেখো ভগবানকে সুন্দর করে সাজিয়েছি, কত মিষ্টি লাগছে আমার রাধারানীকে। আর এই রাধারানীর গলার যেই হারটা দেখছো, সেটা কিছুদিন আগেই আমি কিনেছিলাম। আমার খুব একটা এইগুলো ভালো লাগে না, কোয়ালিটিগুলো একদমই ভালো হয় না, কিন্তু পছন্দ হয়েছিল বলে তাই জন্য কিনেছিলাম, তো পরিয়ে দিয়েছি। আর এই বাবুকে দেখো, সত্যি মানে চোখ সরানো যাচ্ছে না যে এতটা মিষ্টি লাগছে আমার সোনা পাখিকে। আর সকালবেলা আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম কলা, তার সাথে দিয়েছিলাম হলো জামরুল আর শাকালু, এই সমস্ত সব কিছু আর কি কেটে দেওয়া হয়েছিল ভগবানকে। আর সকালবেলা আজকে দুধ ছিল না বলে দুধ দিতে পারিনি, আজকে শুধুই ফলই দিয়েছিলাম। আর দেখো সবাইকে কত সুন্দর লাগছে। আর আজকে সকালবেলা থেকেই কি অঝোরে বৃষ্টি পড়ছিল, বেশ ভালো লাগছিল, কারণ এই 2-4 দিন ধরে যা গরমটা পড়েছে একটু বৃষ্টির সত্যিই খুব দরকার ছিল। আর এখানে দেখো আমি ভগবানের ভোগের রান্নাও করছি, পটল ভাজা, বেগুন ভাজা, আর আজকে আলু পটলের তরকারি দেবো ভগবানকে, তো সেটাই রান্না করছি। আর অন্ন দেবো, আর তার সাথে হলো ডাল, আর এরমভাবেই আর কি আজকে গোপাল সোনাকে দুপুরবেলায় খেতে দিয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। আর তারপরেই আমার চলে এসেছিলো পার্সেল, তো তোমাদের সাথে তো শেয়ার করেইছি। আর এই লেন্সগুলো আমি কিনেছিলাম কিছুদিন আগেই আর কি কিনেছিলাম, ওই যে আগের সপ্তাহে বেরোলাম না একদিনকে ওই ফুল কিনতে, সেদিনকেই কিনে আনা হয়েছিল। তো আর দেখানো হয়নি, আমার পরাও হয়নি এখনও, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে বক্স আর দুটো লেন্স কিনেছি, এটা 1 বছরের ওয়ারেন্টি দেখে কিনেছি, আর 6 মান্থস এগুলো বেশি কিনি না, কারণ বেশি দিন যায় না। আর তারপরে দেখো ভগবানকে আবার ফল দিয়েছি কিছুক্ষণ পরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো ভগবানকে সবাই দর্শন করো। ভগবানকে দুপুরবেলা ফল দেওয়ার পরে তারপরে নিজেও ফল খেয়ে নিলাম আর চিয়া সিডসের জলটা খেয়ে নিলাম। দুপুরেই ওই 2:30-3টের সময় আমি তখন লাঞ্চ করেছিলাম। আর আমি ফল খেতে ভীষণ ভালোবাসি, ভগবানকে যাই ফল দিই না কেন সেগুলো আমি নিজেই বেশিরভাগ খাই, আমার খুবই ভালো লাগে। আর দেখো না হাতটা পুড়ে গেছে রান্না করতে গিয়ে, হাতের মধ্যে কিরম স্পট পড়ে গেছে, কি বাজে লাগছে। আর এটা হলো সন্ধ্যাবেলার ভিডিও, এখন ফুলগুলো সব তুলে নেব, সব চারিদিকে ফুল সব সাজানো রয়েছে, আর কি ভালো লাগছে, সারা খাটটা জুড়ে পুরো একদম সাদা টগর ফুলে পুরো ভরে গেছে। তো এগুলো এখন তুলে এখন ফেলে দেবো, ভগবানকে শয়নে দেবো। আর ভগবান তো সারাদিনই আমাদেরকে দর্শন দিয়েছেন এবং সমস্ত কিছু ফুল টুল দিয়ে সাজানো ছিল, তো সবগুলো পরিষ্কার করে তারপরে ভগবানের জামা খুলে ভগবানকে শয়নে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা একটুখানি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা, শুভরাত্রি।